Welcome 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 my MT15 version 2 BS7। আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে এই বাইকটা আমি নিয়েছি। বাইকটা আমি কিন্তু ব্র্যান্ড নিউ নেই নাই, সেকেন্ড হ্যান্ড নিছি। কারণ অনেকেই বাইকের কন্ডিশন দেখে বলবেন যে এটা একবারে ব্র্যান্ড নিউ নিছি, কিন্তু না, এটা ব্র্যান্ড নিউর মতোই সেকেন্ড হ্যান্ড নিছি। সো এই বাইকটার ব্যাপারে যদি আপনাদেরকে বিস্তারিত বলতে চাই, আগে চলেন বাইকটা রাইড করি। না, আগে আপনাদের একটু কন্ডিশনটা দেখাই যে আমি কি কন্ডিশনের বাইক কিনলাম। এই হচ্ছে ডিস্ক, এই হচ্ছে চাকা, এই হচ্ছে বাইকের ইঞ্জিন, এই হচ্ছে পিছনের চাকা, এই হচ্ছে ডিস্ক। হ্যাঁ সরি, একটা কল আসছে। আচ্ছা হ্যাঁ দেন, সমস্যা নেই।
2300 টাকা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ 2300 টাকা, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, ওকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে। সালাম আলাইকুম।
সো যেটা বলতেছিলাম, এই হচ্ছে বাইকের কন্ডিশন। তো এই বাইকটা মানে আমি গত 2 দিন ধরে চালাইতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। তবে বাইকটা আমি কিনে একটা সার্ভিস দিয়ে নিছি। এখন আপনারা যে অবস্থাটা দেখতেছেন, আমি একটা সার্ভিস করে নিছি, ফুয়েল ইনজেক্টর, এফআই, আমি এগুলো সব ক্লিন করে নিছি। পুরো বাইকটা সুন্দর মতো মানে ওয়াশ টোয়াশ করে, মানে বাইক তো সেকেন্ড হ্যান্ড কিনছি, রেডি করা ছিল, তারপরেও আমি আমার নিজের মতো করার জন্য যা যা করার দরকার, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরে কিছু বিষয় থাকে যেগুলো আপনার সার্ভিস করে নিলে মন মতো করে নিতে হয়, তার জন্য কারো 2-3 হাজার 5 হাজার খরচ হইতে পারে। আমি জাস্ট একটা সার্ভিস করে নিছি, তো এই আর কি অবস্থা। তো চলেন আগে বাইকটা রাইড করি আর কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার হর্নেট 2.0টা ছিল, সেটা সেল পোর্ট দেখে মানে অনেকেই হয়তো বলতেছেন যে ভাই বাইকটা কি ভালো না, আপনি এটা কি ইউজ করে আবার সেল করে দিচ্ছেন, ঘটনাটা কি, মানে বাইকটা কি ভালো না? না না ভাই, এরকম কোনো ইস্যু নাই, বাইকটা খুবই মজার একটা বাইক। আমি আসলে হর্নেট 2.0 চালায় প্রেমে পড়ে গেছি, এত মজার একটা বাইক। অনেকগুলো লং ট্যুর দিছি। আপনারা যারা নতুন কিনতে চাচ্ছেন কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বলবো 3 লাখ টাকার মধ্যে বাংলাদেশে হর্নেট 2.0 মানে বর্তমানে আগায় আছে। মানে আপনি ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে চিন্তা করেন, রিসেল ভ্যালুর দিক থেকে চিন্তা করেন, ওভারঅল সব দিক থেকে মানে 2,89,000 টাকার মধ্যে আপনার এই হর্নেট 2.0টাই মানে আমি মনে করি বেটার, আপনার জন্য বেটার অপশন। বর্তমানে কিন্তু হর্নেট 2.0-র ডিসকাউন্ট নাই, সেটা ঈদের মধ্যে ডিসকাউন্ট দিছিল, মানে ব্লু কালারের মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট দিছিল, আর লালটাতে দিছিল হচ্ছে মানে রেড কালার যেটা, ওইটাতে দিছিল হচ্ছে 5,000 টাকা, এবং ব্ল্যাক এবং অ্যাশ কালার এই দুইটাতে দিছিল 4,000 টাকা ডিসকাউন্ট। কিন্তু বর্তমানে কোনো বাইকের কোনো ডিসকাউন্ট নাই, সমস্ত বাইক ডিসকাউন্ট নাই, কারণ ঈদ অফারে সবাই মোটামুটি সব কোম্পানিগুলো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু এখন কোনো ডিসকাউন্ট নাই। সো আপনারা যারা হর্নেট 2.0 নিতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দেখেন আমার পক্ষে তো আসলে দুইটা বাইক অ্যাফোর্ড করা পসিবল না, হ্যাঁ, আমি MT-15ও রাখবো, আবার হর্নেট 2.0 রাখবো, সেটা আসলে আমার পক্ষে আসলে অ্যাফোর্ড করা সম্ভব না। তবে আমি মনে করি একজন মানুষের আসলে এই একটা বাইকই ভালো। আপনি যদি মানে চালানোর সুযোগ না পান তাহলে আসলে দুইটা তিনটা বাইক রেখে আসলে ওইটাকে ফালায় রেখে লাভ কি, আমি আসলে এইভাবে চিন্তা করি। যাই হোক, এই বাইকটার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে এইটা হচ্ছে ভার্সন 2 BS7 MT-15। এটা যদি আমি ফিচার সম্বন্ধে বলতে চাই, মানে আমি যতটুকু জানি, যেহেতু আমি কাগজ কলম নিয়ে বসি নাই তাই পুরোপুরি ইনফরমেশন দিতে পারবো না, আমার ভুল হইতে পারে। এটা BS7 version 2, বাইকটাতে ডুয়েল চ্যানেল ABS এর সাথে ট্র্যাকশন কন্ট্রোল ইউজ করা হয়েছে। MT মানেই মাস্টার অফ টর্ক। এবং এই বাইকটা চালানোর পরে ভাই বিশ্বাস করেন আমার কাছে মানে আর অন্য কোনো বাইক চালাইতে ভালো লাগে না। এটা যে এত স্মুথ, আমি পুরো প্রেমে পড়ে গেছি। আসলে এক এক সময় এক একটা বাইক ইউজ করব, এটাই তো স্বাভাবিক। 2 মাস 3 মাস একটা ইউজ করব, এটা ভালো লাগছে, আবার আরেকটা ইউজ করব, আপনাদের সাথে নতুন নতুন এক্সপিরিয়েন্স বাইকে শেয়ার করব। যদিও আমি তো অনেক বাইক চালাইছি, আপনারা নিজেরাও দেখছেন, অনেক অনেক বাইক সাবস্ক্রাইবারদের কিনে দিছি, অনেক বাইক চালাইছি, কিন্তু ওটা তো সাময়িক চালানো, মানে 2 কিলো 3 কিলো চালানো, লং টাইম তো আর চালাই নাই। এইটা যেই প্রাইস দিয়ে কিনেছি এই প্রাইস দিয়ে আমি একটা মানে স্পোর্টস বাইক পাইতাম অনায়াসে, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান যেটাই বলেন। কিন্তু ভাই মানে আমার কাছে পেন লাগে, মানে ব্যাক পেন হয় আসলে স্পোর্টস বাইক চালাইলে। সো এই কারণেই আমি এই MT-15টা চুজ করছি। আমি যতটুকু জানি এটা বাংলাদেশে এই বাইকটার কোনো হেটার্স নাই, এটা আসলে সবাই অনেক পছন্দ করে। সো যাই হোক, চালাই দেখি কি অবস্থা, ভালো লাগে তো চালাইলাম, আবার যদি মনে হয় অন্য কোনো বাইকে শিফট করব তখন আবার সেল করে ফেলতেও পারি। এই তো, এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে। আর এখন যাচ্ছি একটা বাইক কিনতে, সেটা তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। সো এই ভিডিওটা কেমন লাগছে, বাইকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সো ভাই ব্রাদার, এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।